আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার? যারা সাস্টের কোয়েশ্চেন ব্যাংক এখনো সলভ করো নাই তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সাস্টের কোয়েশ্চেন ব্যাংকটা স্বভাবতই মানুষজন সলভ করে না, এটার কয়েকটা কারণ। প্রথম কারণ হচ্ছে সাস্টের কোয়েশ্চেন ব্যাংকটা কেউ যদি ধরতে যায় তাহলে দেখি যে অনেক কঠিন, অনেক কঠিন, সলভ করতে পারতেছে না। জাস্ট কয়েকবার সলভ করে সে মোটিভেশন হারায় ফেলতেছে, সে নিজে নিজে জিনিসটা সলভ করে ফেলতে পারতেছে না একা একা। দ্বিতীয় যে কারণ সেটা হলো এবার সব পরীক্ষা হয়ে যাচ্ছে জানুয়ারিতে, যার কারণে আসলে খেই হারায় ফেলতেছে। সে কি ভার্সিটির কোয়েশ্চেন ব্যাংক সলভ করবে নাকি ওই সাস্টের কঠিন কঠিন কোয়েশ্চেনগুলো সলভ করবে, একটা ভিতরে ডাউট তৈরি হয় তাদের ভিতরে। সো ওই জায়গাগুলো থেকে মেজর দুইটা কারণের জন্য কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করা হয়ে থাকে না। তো এখন আমি তোমাদেরকে একটা বিশ দিনের একদম সিম্পল অ্যাজ সিম্পল অ্যাজ একটা প্ল্যান দেখাবো তোমাকে, যেটা অনেক বেশি হেল্প করবে তোমার পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করার জন্য। সাস্টে তুমি অবশ্যই পরীক্ষা দিবা, এটা আমি তোমাকে কেন বলতেছি দেখো। প্রথম জিনিস যেটা সেটা হলো সাস্টে কিন্তু কোনো ধরনের কোনো জিপিএ রিকোয়ারমেন্ট নাই, বুঝছো? যে এইটার কারণে তুমি পরীক্ষা দিতে পারবা না বা তোমার ইংলিশে প্লাস না থাকলে তুমি পরীক্ষা দিতে পারবা না। জাস্ট একটাই যে math এ তোমার থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে, যদি এখন সার্কুলার দেয় নাই। সো এখানে তুমি পরীক্ষা দিতেই পারবা তোমার যদি রিকোয়ারমেন্ট খুব একটা খারাপ না থাকে। তারপরে হচ্ছে এখানে যারা সিকে রুয়েট এবং বুয়েটে ইঞ্জিনিয়ারিং এ পড়ার স্বপ্ন দেখতেছিলা কিন্তু সামহাউ পরীক্ষা দিতে পারতেছো না, তাদের জন্য একটা সমূহ সম্ভাবনা এবং একটা বড়সড় সুযোগ হচ্ছে সাস্ট দিয়ে দিচ্ছে। কারণ সাস্টের ফ্যাকাল্টিগুলোর ডেফিনেটলি এই বিশ্ববিদ্যালয়ের সাথে প্যারালালে আগাচ্ছে। তো তুমি একটা সুযোগ পাচ্ছ, কেন হারাবা? কোয়েশ্চেন ব্যাংক তোমার সলভ হয় নাই, এটা সলিউশন আমি তোমাকে করে দিচ্ছি। জাস্ট একটু একটু মাথায় রাখো যে তুমি যদি এই প্ল্যানটা ইউজ করে বিশ দিন তুমি একটু নিজেকে ধরে রেখে পড়াশোনা করতে পারো এই স্টাইলে, আমি বলবো যে তোমার জন্য আহামরি কঠিন হবে না। আমি তোমাদেরকে কোনো মিথ্যা আশ্বাস দিচ্ছি না, তুমি একটু আমার প্ল্যানগুলো দেখো, তুমি একটু গাইডলাইনটা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে নিজেই বিশ্বাস করবা। একটু খেয়াল করো, সবাই এটা পৃথিবীর সবাই স্বীকার করে যে যে কোনো কাজের শুরুটাতে যদি কেউ প্ল্যানটা ঠিকঠাক মতো করে নিতে পারে তাহলে তার ফিফটি পার্সেন্ট কাজ ওইখানেই হয়ে যায়। এখন তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে যেয়ে যদি তুমি একটা প্রপার প্ল্যান না করো তাহলে তুমি মাঝপথে যেয়ে তুমি মোটিভেশন হারায় ফেলবা, খেয়ে হারায় হারায় ফেলবা, দেখবে যে আর ভালো লাগতেছে না, সামহাউ তোমার আর আগাইতে মন চাচ্ছে না। Because অবশ্যই অবশ্যই একটা অল্প সময়ের ভিতর তুমি বড় বড় সড়ো কিছু একটা অ্যাচিভ করতে চাচ্ছ, তাই না? তুমি এতদিন পড়ো নাই, আর বিশেষ করে সাস্টের কোয়েশ্চেন ভাইয়া একটু কঠিন থাকেই। সো ওইটা অ্যাচিভ করার জন্য অবশ্যই অবশ্যই তোমাকে একটা ভালো প্ল্যান বানায় নিতে হবে এবং একটা প্রপার মোটিভেশন থাকা লাগবে কন্টিনিউয়াসলি নিজের ভিতরে। সো আমি দেখাচ্ছি তোমাদেরকে প্ল্যানটা দেখো। তো আমি ধরে নিচ্ছি তোমাদের হচ্ছে আহ মোট চ্যাপ্টার আছে হচ্ছে ষাটটা physics কেমিস্ট্রি math বায়োলজিতে অ্যাপ্রক্সিমেটলি। তো ষাটটা চ্যাপ্টারে প্রত্যেকটা চ্যাপ্টারে হচ্ছে ধরো আমি তোমাকে এই এটা অ্যাপ্রক্সিমেট ধরে নিচ্ছি যে অ্যাটলিস্ট তোমার একশোটা এমসিকিউ থাকবে প্রত্যেকটা চ্যাপ্টারে। তোমার হাতে আছে কয়দিন? বিশ দিন। তুমি যখনই ভিডিওটা দেখো না কেন বিশ দিনের প্ল্যান তুমি অবশ্যই আগে থেকে সাজায় নাও। এখন দেখো ষাট ইন্টু একশো that means হচ্ছে তোমার ছয় হাজার এমসিকিউ কিন্তু তোমার হাতে আছে। সাস্টের অ্যাপ্রক্সিমেটলি কম বেশি হইতে পারে, বাট তোমার হাতে ধরে নিতে হবে যে ভাই আমার হচ্ছে সিক্স থাউজেন্ড এমসিকিউ আমার হাতে আছে। বিগত বছরগুলো যদি চিন্তা করি অ্যাটলিস্ট দশ বছরের কোয়েশ্চেন।
অবশ্যই দশ বছরের কোয়েশ্চেন তোমাকে দেখা যাইতে হবে। তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করো নাই মানে অবশ্যই কি তোমার প্রিপারেশনটা অন্যদের থেকে পিছানো। সো তুমি যদি এই মুহূর্তে দশ বছরের কোয়েশ্চেন নিয়ে খুব ভালো মতো একটা প্রিপারেশন নিতে পারো, তুমি চান্স পাবা, তুমি লিখে রাখো তুমি চান্স পাবা। সো অবশ্যই তোমাকে দশ বছরের কোয়েশ্চেন নিয়ে চিন্তা করতে হবে। That's why পার চ্যাপ্টারে হচ্ছে একশোটা এমসিকিউ ধরে নাও। এখন তোমাকে আমি একটু আশার বাণী দিচ্ছি, খেয়াল করো, খেয়াল করো, তুমি যদি এই প্ল্যানে একটু দেখো তাহলে প্রত্যেক দিন তোমাকে এমসিকিউ পড়তে হবে তিনশোটা, বোঝা গেছে? ছয় হাজারটা এমসিকিউ তুমি যদি বিশ দিনে কমপ্লিট করতে চাও তাহলে তোমার প্রত্যেক দিন পড়া লাগবে তিনশোটা এমসিকিউ। ওরে বাপরে বাপ, অনেক বেশি ভাইয়া, কিভাবে পারবো? আমিও পারতাম না, আমি তোমাদের অবস্থানে থাকলে আমিও পারতাম না, কোনো মানুষের পক্ষে পসিবল না। তো এখন কি করবো ভাইয়া? দেখো, বুদ্ধিমানের কাজ হচ্ছে টাইপ ওয়াইজ ভাগ করে নেওয়া। যারা টাইপ ওয়াইজ ভাগ করে নিতে পারবে তারা এই জায়গাটাতে খুব ভালো মতো দ্রুত আগাবে। দেখো তুমি একটা জিনিস মাথায় রেখো, এখানে যে ছয় হাজার এমসিকিউ আছে না, এই ছয় হাজার এমসিকিউ কে তুমি যদি অ্যাপ্রক্সিমেটলি তুমি যদি প্রিসাইজ প্রিসাইজ করে যদি একটু ভাঙাভাঙি করো, মানে একটু ঘাটাঘাটি করো, তাহলে তুমি দেখবা মোটামুটি দুইশোটার মতো টাইপ আছে এখানে, দুইশোটার মতো টাইপ আছে। এর উপরে কোনো টাইপই দিচ্ছেন না স্যারেরা, পুরা একাডেমিক যেই তোমাদের এইচএসসি কারিকুলাম আছে। তো যেহেতু তোমাদের কাছে মাত্র দুইশোটা টাইপ আছে, তাহলে দুইশোটা টাইপ তোমার জন্য কভার করা বিশ দিনে আহামরি কঠিন হবে না। এখন সবচেয়ে বড় কোয়েশ্চেন হচ্ছে ভাইয়া, এই ছয় হাজার এমসিকিউ থেকে আমি কিভাবে দুইশোটা টাইপ আলাদা করব? এটা আমার জন্য একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার, আমিও জানি সেটা। এই চ্যালেঞ্জটুকু তোমাদেরকে সহজ করে দেওয়ার জন্য খেয়াল করো, মাত্র তিরিশ দিনের সাস্ট হবে জয়, যে আমাদের কোর্সটা, ক্র্যাশ কোর্সটা অলরেডি রানিং, যেখানে নয়শো প্লাস স্টুডেন্ট ভর্তি আছে, ওইখানে আমরা এই কাজটুকু করে দিচ্ছি। কিভাবে খেয়াল করো, আমাদের এখানে চল্লিশটা ক্লাস আছে, চল্লিশটা ক্লাস আছে, প্রত্যেকটা ক্লাসের এগেনস্টে তুমি ধরে নাও মোটামুটি পঞ্চাশটা করে টাইপ আমরা করাই দিচ্ছি চ্যাপ্টার ওয়াইজ। That means এই যে দুইশোটা, তার মানে তোমার সাস্টের সবচেয়ে ইম্পর্টেন্ট বারবার যেগুলো রিপিট হচ্ছে তোমাদের সময় আসার মতো ওই টাইপগুলোই আমরা সলভ করে দিচ্ছি। তোমার বিশ্বাস না হলে একটু আমি দেখাই তোমাকে, খেয়াল করো, জাস্ট এ মিনিট। এই যে মনে করো আমাদের একটা ক্লাস আমরা ফ্রি করে দিছি, অবশ্য তোমরা যারা দেখছো তো তারা দেখছোই, ফ্রি ক্লাস এটা আমাদের পেড ব্যাচের ক্লাসে এটা দেখো, খেয়াল করো সাস্টের উনিশ বিশ একটা স্পেশাল টাইপের কোয়েশ্চেন। তো আমি যদি একটু আগায় নেই, তারপরে যদি একটু খেয়াল করো তাহলে এখানে দেখো সাস্টের কত বছরের কোয়েশ্চেন, আঠারো উনিশ। তারপর একটু খেয়াল করো, তারপর একটু খেয়াল করো এখানে কত বছর, সতেরো আঠারো। That means খেয়াল করতেছো আমরা মাত্র প্রত্যেকটা ক্লাস কয় ঘন্টা করে, এক ঘন্টা করে। প্রত্যেকটা এক ঘন্টার ক্লাসে আমরা কি করতেছি, যতগুলা টাইপ সাস্টের জন্য ইম্পর্টেন্ট যেগুলো বারবার আসছে ওই রিলেটেড কোয়েশ্চেনগুলো আমরা বেসিক থেকে একদম ধরে ধরে সলভ করাই দিচ্ছি, ক্যালকুলেটর ট্রিক্স সহ। এই যে দেখো ক্যালকুলেটর, একদম আমি বেসিক থেকে যেহেতু দেখাচ্ছি, তাহলে একটু একটা জিনিস মাথায় রাখো, তুমি যদি চল্লিশটা ক্লাস করে যাও, তাও প্রত্যেকটা ক্লাস যেহেতু এক ঘন্টা করে, তুমি সাত দিনই কিন্তু পুরো ক্লাস শেষ করে ফেলতে পারবা। যদি তুমি এই সাত দিনে তুমি এই পুরো ক্লাসটুকু করে দাও, তাইলে একটা জিনিস মাথায় রাখো, তুমি এই জায়গাটাতে প্রপার ওয়েতে এই দুইশোটা এমসিকিউর মানে দুইশোটা টাইপ তুমি খুব ভালো মতো অ্যাপ্রোচ করে ফেলতে পারবা। যদি এই দুইশোটা এমসিকিউর টাইপগুলো নিয়ে যদি কেউ অ্যাপ্রোচ করে তাহলে তার আসলে চান্সটা মিস হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, নাই বললেই চলে। তো প্রত্যেক বছরই আমাদের এখানে শেষ সময়টুকুতে সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট ভর্তি হয়। গত বছর আমাদের এখানে এক মাসের কোর্স করে অনেক বেশি চান্স পাইছে সাস্টের, অনেক বেশি কমনও পাইছে আলহামদুলিল্লাহ। কারণ আমরা বিগত বছরের দশ বছরের কোয়েশ্চেন নিয়েই ঘাটাঘাটি করি, বিগত দশ বছরের কোয়েশ্চেন নিয়েই আমাদের খেলা। সো তোমরা যারা সাস্টের কোয়েশ্চেন এবং সলভ করতে পারো নাই তারা নিজে নিজে এই কাজটুকু করবা, একটু ঘাটাঘাটি করবা। আদারওয়াইজ যদি নিজে নিজে করতে না পারো সাতশো পঞ্চাশ টাকার কোর্সটা নিয়ে নাও, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা কিন্তু খুব একটা আহামরি দাম না। তোমরা যেহেতু অন্যান্য কোর্সে ভর্তি আছো, আমি জানি বেশিরভাগই অন্যান্য কোর্সে ভর্তি থাকে, সো তোমাদের সবার জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই কোর্সের দাম। যারা ভর্তি হইতে চাচ্ছ তারা ডেমো ক্লাসটা দেখে নিতে পারো। আর এই নাম্বারটাতে Send Money করবা Bkash অথবা নগদে, এই নাম্বারটাতে Send Money করবা Bkash অথবা নগদে। Send Money করে সাতশো পঞ্চাশ টাকা Send Money করে সেম নাম্বারে তুমি আবার WhatsApp করে দাও যে ভাইয়া টাকা পাঠাইছি আমাকে ভর্তি নেন, তাহলে আমার টিম তোমাকে ভর্তি নেবে এবং তুমি সরাসরি আমাদের ক্লাসে যুক্ত হয়ে যেতে পারবা। আজকেও লাইভ ক্লাস আছে এবং আগের ক্লাসগুলো রেকর্ড আকারে আছে, প্লাস তুমি এক্সামগুলো দিতে পারবা, স্লাইডগুলো কেউ যদি পড়ে যায় পরীক্ষার আগে ওইখান থেকেই সে কমন পাবে ম্যাক্সিমাম। ওকে, সো দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে। আল্লাহ হাফেজ।